হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই সিম্পল একটি রেসিপি, আর সেটি হচ্ছে আলু এবং মূলা দিয়ে গরুর মাংস রান্না। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে এখানে হাফ কাপের মতো তেল দিয়ে নিলাম। এরপর আমি এখানে দুইটা তেজপাতা মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, চার পাঁচটি এলাচ দিয়েছি, চার পাঁচটি লবঙ্গ দিয়েছি, তিন চার টুকরো দারুচিনি দিয়েছি। দিয়ে এখন একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে নেড়েচেড়ে একটু ভালো মতো ভেজে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা, রসুন এবং জিরা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছিলাম, মানে একটু বেটে নিয়েছি। তো সেখান থেকে দেড় টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু ভালো মতো একটু ভেজে নিয়ে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের চেয়ে একটু বেশি পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। যেহেতু আগেই আমি জিরার পেস্টটা দিয়েছি, আমি এখানে আর দিলাম না। তারপর সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। সব কিছু একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে এখন স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো মতো মশলাটাকে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিব। মশলাটা যত বেশি কষানো হবে রান্নাটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে। তো ভালো মতো একটু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে পান মানে তেলটা উপরে ভেসে উঠেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ তেল চর্বি সহ গরুর মাংস আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই রান্নার ক্ষেত্রে কিন্তু একটু তেল চর্বি দিলে কিন্তু রান্নাটা বেশি টেস্টি হয়। তো আমি সব কিছু দিয়ে আবারও ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে এটাকে রেখে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আর দেখতে পাচ্ছেন মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে এসেছে। আবারও সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। আবারও ভালো মতো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এখন মাংসটা যেন ভালো মতো সিদ্ধ হয় সেই জন্য আমি সেই অনুপাতে কিছুটা পরিমাণ পানি এখানে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পুরোপুরি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করছি। অলমোস্ট পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। আবারও সব কিছু ভালো মতো কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে মিডিয়াম সাইজের দুটা মূলা আমি মাঝখান থেকে জাস্ট একটু ফেড়ে নিয়ে টুকরো টুকরো করে নিয়েছি, আর দুটো আলু নিয়ে নিয়েছি, চার টুকরো করে নিয়েছি। নিয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করে এখন আমি এগুলো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো মতো কষিয়ে নিচ্ছি। অনেকে মূলাটা রান্না করার ক্ষেত্রে একটু ভাপিয়ে নেন, তবে যেহেতু এখন একদম নতুন অবস্থায় আছে মূলাগুলো, একটু নতুন মূলাই, তো এখানে আর আমাদের ভাপিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
এই এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা গন্ধ থাকে না এই মূলাটা। তো আমি সব কিছু ভালো মতো কষিয়ে নিয়ে এখন আলু, মূলা এবং মাংসটা সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো আমি এখানে পানি অ্যাড করে দিলাম। তারপরে সব কিছু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত মাংসটা, আলু এবং মূলা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর অলমোস্ট দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হয়ে গিয়েছে, আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, মাংস এবং মূলাটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি নামানোর আগে কিছু পরিমাণ টালা জিরার গুঁড়া আমি এখানে অ্যাড করে দিলাম আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। যেহেতু এখানে আমরা একটা সবজি ইউজ করেছি, একটু ধনিয়া পাতা দিলে কিন্তু খুব টেস্টি হয়। পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি আর একটু রান্না করে এই যে নামিয়ে সার্ভ করে নিয়ে নিলাম। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের আলু মূলা দিয়ে গরুর মাংসর ঝোল। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।